হয় এবং তিনি চিকিৎসা অবস্থায় এখানে ভর্তি অবস্থায় আছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা ইতিমধ্যে হাসপাতালের বাইরে আছেন এবং তাকে আসলে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। পুরো ঘটনাটি যদি আমি আমাদেরকে একটু তুলে ধরতে চাই, মূলত আজকে উত্তর জেলা বিএনপির যিনি নেতা রয়েছেন তার গাড়িবহর সহ কয়েকজন নেতাকর্মী সেখানে যান, অর্থাৎ চট্টগ্রামের যে রাউজান উপজেলা সেখানে গিয়েছিলেন। সেখানে চট্টগ্রামের যেই রাঙ্গামাটি এবং চট্টগ্রামের যে সত্তারহাট এলাকা, রাউজানের যে সড়কটি সেখানে সত্তারহাট এলাকায় ঠিক সেই মুহূর্তেই অপর পাশ থেকে বিএনপির আরেক ভাইস চেয়ারম্যান, যিনি আসলে বর্তমানে বিএনপির একজন উপজেলা একজন কেন্দ্রিক নেতা, তার একটি গাড়িবহর সে পাশ থেকে আসার সময় দুপক্ষের মধ্যে আসলে এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ঘটনাটি ঘটে। তাদের মধ্যে গোলাগুলিও হয় এবং একই সাথে গাড়ি ভাঙচুরের যে খবরাখবর সেটিও আমরা শুনতে পেয়েছি। তো এই ঘটনা এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি যে 20 জনের মতো আহত হয়েছেন, তবে কোনো নিহতের ঘটনা আমরা এখনো পর্যন্ত পাইনি। তবে যিনি আহ্বায়ক রয়েছেন তিনি তাকে আসলে আহত অবস্থায় চট্টগ্রামের যেই মেডিকেল হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ড সেখানে নিয়ে আসা হয়েছে এবং সেখানে আসলে এখন তিনি চিকিৎসা অবস্থায় আছেন। আমরা একটু এখানে যারা কয়েকজন আছেন তারা দেখছি অনেকে অপেক্ষা করছেন, আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে কিছু জানেন কিনা এই ব্যাপারে। আচ্ছা, আপনারা কি ওই বিএনপির ঘটনায় কি এখানে এসেছেন কিনা? বিএনপির ঘটনায় কি এখানে এসেছেন কিনা আপনারা একটু একটু বলবেন যে আসলে কি ঘটনা ঘটেছে,
আমি বলতেছি, আমাদের রাউজানে আমাদের আজকে একটা আমাদের মুরব্বী বিএনপি পবিত্র নেতা এই মইনুদ্দিন, ওনার কবর জিয়ারত করার জন্য আজকে আমাদের এই গোলাম আকবর খুন্দার উত্তর জেলা আহ্বায়ক উনি গিয়েছিল ওইখানে জিয়ারত করার জন্য। আমরা এখান থেকে তিনটা হাইস আর তিনটা কি কার, প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে ছত্তরঘাট ব্রিজ রাউজান, এটা হাটহাজারী আর রাউজানের মধ্যবর্তী স্থান, ওখানে যাওয়ার পর হঠাৎ করে গিয়াস কাদের চৌধুরী আলিতে ক্যাডারগুলা যারা সন্ত্রাস আজীবন আওয়ামী লীগের সাথে ছিল, ওরা যারা এখন গিয়াস কাদের চৌধুরী আওয়ামী লীগগুলোকে নিয়ে আবার গোলাম আকবর খুন্দার আমাদের কাছে আমাদেরকে আক্রমণ করে। এক পর্যায়ে গোলাম আকবরকে গুলি করে উনি পরিকল্পিত চাইছিল গোলাম আকবরকে হত্যা করার জন্য। আপনারা অলরেডি নিউজরা জানেন রাউজানে 16টা মার্ডার হয়েছে, 16টা মার্ডার হয়েছে। এটা ইন্ধনদাতাকে আমি শিকার হয়ে আসছি। আমি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, আমাকে 26 তারিখে ইউনিয়ন বোর্ড থেকে নিয়ে কর্ণফুলী নিয়ে সরে মেরে ফেলে রাখছিল। এলাকাবাসীরা আমাকে কি উদ্ধার করে নিয়ে আসছে, মেডিকেল এখানে ভর্তি করছে, সেটা আপনারা হয়তো অবগত জানেন। কিন্তু আমরা ম্যাক্সিমাম এখন আমাদের 30 থেকে 40 জন আহত হয়েছে।
আপনারা কতজন আহত হয়েছেন সে বিষয়ে?
কতগুলো চিটাগং মেডিকেল আছে, আর কতগুলো বাইরে প্রাইভেটে চিকিৎসা নিচ্ছে, আর কতগুলো বাসায় গেছে। এখন অনেক গোলাগুলি হয়েছে। আমরা চাই আমাদের রাউজানটা শান্তি, কিন্তু এটা গিয়াস কাদের চৌধুরী কোনো পাবে এটাই দিচ্ছে না। কারণ ওনার এখন একটাই আশা, উনি বলে আমি মরে গেলে গেছে, আমি এমনি শেষ, আমি এমনি শেষ, কিন্তু আমি রাউজানবাসীর মেরে যাবো।
মানে রাউজানের উনি মেরে চলে যাবে। ওনার একটা ইচ্ছা, বৃদ্ধ বয়সে ওনার উচিত আল্লাহকে ডাকা, নামাজ পড়া। এবং আমরা একটা বারবার কথা বলি, রাউজানে যারা দলীয় যে কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত নেবে, যাকে নমিনেশন দেবে, আমরা সাধারণ পাবলিক জনগণরা ওনাকে ফুলোত্তর দিয়ে আমরা ওনার সাথে কাজ করব। উনি এটা মানে না। উনি চাচ্ছে
আনুমানিক কয়টার দিকে এই ঘটনাটি ঘটেছে?
এটা আনুমানিক 4টা 4:30টার দিকে এই যে সত্তরঘাট ব্রিজে ওইখানে এটা ঘটনাটা হয়। এটা।
দর্শক, আমরা শুনছিলাম একজন প্রত্যক্ষদর্শী যিনি সেখানে ছিলেন এবং আমরা যেটা আসলে তিনি বলছিলেন যে তাদের অনেকে আহত হয়েছেন এবং এই ঘটনায় গিয়াস কাদের চৌধুরী এবং তাদের যারা ছেলেপেলে এবং ঠিক বিপরীত পাশে এই যে চট্টগ্রামের উত্তর জেলার যিনি বিএনপির আহ্বায়ক খন্দকার গোলাম খন্দকার, তার যে সকল ছেলেপেলে, অর্থাৎ এই দু পক্ষের মধ্যে আসলে এই ঘটনাটি ঘটে। এবং বলা চলে যে তারা সত্তারহাট ব্রিজে যখন তাদের গাড়ি বহরটি নিয়ে যাচ্ছিল, ঠিক অপর পাশ থেকে গিয়াসউদ্দিন আরেক তাদের যে দলবল, তাদের যে একটি মোটর বাইকের একটি বহর ছিল, সেটিতে আসলে দুপক্ষের মাঝে আসলে এই যে ভাঙচুর এবং এই যে গোলাগুলি, এই ঘটনাটি ঘটে। তবে এই ঘটনায় আহত যারা রয়েছেন তারা উপজেলা সহ চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন বলে আমাদেরকে কয়েকজন জানিয়েছেন যারা প্রত্যক্ষদর্শীরা আছেন। এবং যিনি উত্তর জেলার আহ্বায়ক রয়েছেন গোলাম খন্দকার, তিনিও আসলে এই মুহূর্তে এখানে ভর্তি অবস্থায় আছেন। তো বলা চলে যে আসলে যারা নেতাকর্মীরা রয়েছেন তার সাথে যারা ছিলেন তারা বাইরে অবস্থান করছেন। ঠিক 4টা থেকে 4:30টার দিকে এই ঘটনাটি ঘটে বলে আমরা প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে যেটি জানতে পেরেছি। এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা বা এই ঘটনায় প্রশাসনিক কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সেটি আমরা এখনো পর্যন্ত জানি না। তবে সেটি সুনিশ্চিত হয়ে হয়তো পরবর্তীতে যে আপডেট সেটা আমরা হয়তো আপনাদেরকে জানাতে পারবো।